আসসালামু আলাইকুম everyone, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো জুম্মার নামাজ শেষ করে বেরিয়ে পড়েছি। আজকে একটা ভিডিও শুট আছে। আমি জানি না ভিডিও শুটটা কোথায় এবং কি রকম হবে, আমি অবশ্যই জানি না, কিন্তু আমি যাওয়ার পরে পুরোই অবাক। আপনারা পুরো ভিডিওটা দেখেন, দেখার পরে বুঝতে পারবেন আসলে কি ভিডিও হইব। মানে ভালো কিছুই দেখামো আপনাদের। অবশ্যই ভিডিওটার সাথে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটা ফলো দিয়ে এবং যদি ইউটিউবে দেখে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আমি, আমার ক্যামেরাম্যান ও আরও দুই তিনজন আছে। আসলে আমি জানতাম না যে হঠাৎ করে এত সুন্দর একটা জায়গায় চলে যাব। তো আমারে বলা হয়েছিল নামাজ পড়ে একটি শ্যুট আছে, ভিডিও শ্যুট। তাও মনে করো যে 5, 7, 8 ঘন্টার সময় লাগবে, কারণ সকালে বলেছিল আমারে যে নামাজের পর মানে 12টাতে 12:30 নামাজ শেষ করে যাওয়া লাগবে এবং ভিডিওটা শ্যুট হবে রাতের বেলা, অনেক গেস্ট আসবে, অনেক কিছু। আমি তখন বুঝতে পারিনি আসলে এটা কি উপলক্ষে, জানি না, গেস্ট অনেক ছিল। আসলে আসার পরে আমি বুঝতে পারলাম, ও আমি তো ইশতারার মাঝে এসে পড়েছি। মানে সৌদি আরবে যদি বিয়ে শাদী হয় বা হয়তো কোনো রকম সৌদিরা কোনো আনন্দ টানন্দ করলে এরকম জায়গা ভাড়া করে তারপর এখানে বন্ধু বান্ধব নিয়ে আনন্দ ফুর্তি করে। তো এখানে আসার পরে আমার অনেক ভালো লাগতাছে, কারণ এত সুন্দর জায়গা। আর আমি ফার্স্ট টাইম ভিডিও শুট করার জন্য আসছি। আমি দেখে তো পুরো মুগ্ধ হয়ে গেছি, এত সুন্দর। আর আজ আমার ক্যামেরার মাল সামান সবকিছু নিয়ে আমি বসে আছি, কারণ আমি ভিডিও শুটের ম্যান। আমি তো বিয়ে বাড়িতে নাচতে আসি নাই, আমি ভিডিও শুট করতে আসছি। আমি দেখতাছি চারিদিকে শুধু সৌদি আর সৌদি, আমি একটাই আজনবী, মানে এখানে কাজ করতে আসছি, আর এরা সবাই হচ্ছে দাওয়াত খাইতে আসছে, এই আর কি। আমি আসছি ভিডিও করার জন্য, এরা হচ্ছে খাওয়া দাওয়া করবে, নাচানাচি করবে। খাওয়া দাওয়া আমরাও করবো অবশ্যই। খাওয়া দাওয়া খুব দারুণ ছিল, আপনারাও দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, তাদের নাচানাচি দেখবেন, অনেক অনেক আনন্দ আছে ভিডিওর মাঝে। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, 1 মিনিট স্কিপ করলে ওই 1 মিনিট অনেক আনন্দ মিস করবেন। অনেক মানুষ এখনো দেখো না সৌদি আরবে বিয়ে বাড়িতে তারা কেমন আনন্দ করে। আর দেখো তারা ফল ফুলের কেমন তো যাই যত খাইতে পারে, এরা শুধু ফল আর ফল সাজায় রাখছে প্লেটে করে, যাই যত খাইতে পারে, একটু মানাও করতো না। তারপরে এক এক করে আসিছে, গিফট নিয়ে নিয়ে আসিছে এক একজন, মানে সৌদি বড় শেখ ব্যাপার স্যাপার আলাদা, বড় বিয়ে তাদের, মানে আসলে আমার কফিলের ভাইয়ের বিয়ে, মানে দুঃসম্পর্কের ভাই হয় আর কি, এরকম একজন ভাইয়ের বিয়ে। তো আমাদের ইনভাইট করা হয়েছিল পুরো বিয়ে বাড়িটা ভিডিও শুট করার কারণে। তো আসছিলাম এখানে, আসার পরে তো দেখে আমি পুরো মুগ্ধ হয়ে গেলাম। তাদের খুশি, মানে তাদের কারো প্রতি কারো হিংসা হিংসা নাই, যেমন আমাদের একজনের প্রতি একজনের হিংসা আছে, তাদের কোনো হিংসা নাই। তো উপর শুরু হয়ে গেছে তাদের কথাবার্তা, মাইকে কথা বলতে, মানে বক্স সাউন্ড সিস্টেম আছে। শুধু আমরা বাংলাদেশি না, সৌদিরাও মাইক বাজায় বাজায় আনন্দ করে, ফুর্তি করে। তো এখন আমরা চলে যাব খাওয়া দাওয়ার ওখানে, আমার ডাক্তার খাওয়া দাওয়া করার জন্য। তো আমরা চলে গেলাম খাওয়া দাওয়ার ওখানে, যাওয়া দেখলাম বাহ দারুণ, অনেক অনেক মজার ছিল খাবারটা।
তো খাওয়া দাওয়া অবশ্য শেষ করে আমরা চলে আসছি অনুষ্ঠানের পর্যায়ে, যেখানে অনুষ্ঠান এখন শুরু হবে। এখন তারা গান বাজনা করবে, নাচানাচি করবে। তো অবশ্যই আপনারা তাদের নাচানাচি দেখবেন এবং কমেন্ট করে জানাবেন। অনেকে আমি জানি ফার্স্ট টাইম দেখছে সৌদি আরবে বিয়ে বাড়ি কেমনে তারা আনন্দ ফুর্তি করে, অনেকে এখনো দেখছে না, তো এই ভিডিওর মাধ্যমে সবাই দেখতে পাবেন। সো পুরো ভিডিও দেখে যাবেন আপনারা সবাই।
كل ما جينا من الزام قبلنا هزر مشى العين ولا حكنا ضحكة من هالنجوم تهوانا ورعاكم يا العب ودنيا لعابة ما دارنا تلعبنا وهوانا. سلام. الله يمسحك يا ابليس من عز نفسه وجدها، الله يمسحك يا ابليس.
من داعينا لبانا يا أهل الوفا شرفتونا، نيتهم تحسب جمايل. هلا وهلا يا هلا، لا يا حالي يا ولا، هلا وهلا يا هلا، لا يا حالي يا ولا.
واللي بيده السلعوبة عند فهمه بداية، اللي بيده السلعوبة عند فهمه بداية. هلا وهلا به يا هلا، لا يا حالي.